بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুগণ। বন্ধুগণ, বেশি কথা বাড়াবো না, আমলের ভিডিও এখনই দিব। কিভাবে আপনি তুলো রাশি পরীক্ষা করবেন। ইসলামে কোনো রাশি বলতে কিছু নাই, এই কথা মনে রাখবেন বন্ধুগণ। ইসলাম রাশি সমর্থন করে না। তদবির জগতে তুলো রাশি আছে, কিন্তু ইসলামে কোনো তুলো রাশি নাই। আমরা তদবির করে থাকি, জিন জাদুর চিকিৎসা করে থাকি, তাই তুলো রাশির প্রয়োজন হয়। কিন্তু ইসলামে কোনো তুলো রাশির প্রয়োজন নাই, তুলো রাশির দরকার নাই। ইসলাম তুলো রাশি সমর্থন করে না। মনে রাখবেন বন্ধুগণ, তুলো রাশি ইসলাম সমর্থন করে না, কিন্তু তুলো রাশি যদি কেউ মানে হয়, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে নয়, এটা হলো তদবির জগতের দৃষ্টিকোণ থেকে। কারণ তদবির জগৎটা হচ্ছে একটা অভিজ্ঞতার জগৎ। কোরআন হাদিসে কোরআন হাদিসের আমল অনুযায়ী তদবির করি আমরা, কিন্তু তারপরেও কিছু কিছু তদবির গুলো হচ্ছে অভিজ্ঞতা। তো এই তুলো রাশি একটা অভিজ্ঞতার জগৎ থেকে বলেছি। তো বন্ধুগণ, তুলো রাশি কিভাবে আপনি পরীক্ষা করবেন? যারা তুলো রাশি তাদের পাশে সবসময় জিন লেগেই থাকে, জিন ঘুর ঘুর করতে থাকে। তুলো রাশির গায়ে অল্প সময়ের মধ্যে জিন হাজির হয়ে যায়, খালি ডাকলেই চলে আসে। তুলো রাশিতে অনেক কাজ করা যায় বন্ধুগণ। তো আপনি তুলো রাশি কিভাবে পরীক্ষা করবেন, আজকে সেই আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ। বন্ধুগণ, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টুনে দেখবেন না, তাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না বন্ধুগণ। পরবর্তীতে আপনি মনে করবেন যে কি ব্যাপার, এটা তো বুঝতে পারলাম না, এজন্য টেনে দেখবেন না বন্ধুগণ।
তো চলুন বন্ধুগণ, সেই সাথে বলতেছি, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন। ভিডিও প্রতিটি মমিন মুসলমানের কাছে শেয়ার করে দেন, যাতে করে উপকৃত লাভ করতে পারে। কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেন বন্ধুগণ। চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমল শুরু করি। বন্ধুগণ, তুলো রাশি যে ব্যক্তি দাবি করে, অনেকেই বলে আমি তুলো রাশি, কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে, বাছাই করে নিতে হবে। তুলো রাশি কিভাবে আপনি যাচাই করবেন সেটা হলো, তুলো রাশির হাত এইভাবে মাটির উপরে রাখবেন, ঘরের মধ্যেও রাখতে পারেন, মেঝের উপরে, ফ্লোরের উপরে, মাটির উপরেও রাখতে পারেন, পাকার উপরে, মানে হাত রাখলেই হলো। রাখার পরে দুইটা পদ্ধতিতে পরীক্ষা করা যায়। পদ্ধতি এক, আল্লাহ তাআলার একশো চোদ্দটি সূরা আছে কোরআনের। আল্লাহ তাআলার কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে একটি সূরা হলো সূরা আত-তারিক। এই সূরা আত-তারিকের শেষের আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটি পড়ে একবার পরে তুলরাশির হাতে ফো দিবেন। যখন মেঝেতে হাত রাখবে, মাটির উপরে হাত রাখবে, তখন আপনি কি করবেন, একবার পরে ফো দিবেন। আবার পড়বেন ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আবার পরে ফো দিবেন, দম দিবেন। আবার পড়বেন, পরে আবার দম দিবেন। দেখবেন তিনবার দম দেওয়ার সাথে সাথে সে যদি তুলরাশি হয় তার হাত চলতে থাকবে, অচিরেই চলতে থাকবে তার হাত। এটা এক নাম্বার পদ্ধতি। তখন আপনি বুঝে নেবেন তুলরাশি ইনি। আর যদি না চলে বুঝবেন ভুয়া, মিথ্যা কথা বলছে, তুলরাশি নয়। দুই নম্বর পদ্ধতিতে কিভাবে পরীক্ষা করবেন, আপনাকে পাঁচ কল্লি টুপি লাগবে, পাঁচ কল্লি টুপি। এই পাঁচ কল্লি টুপি ভাঁজ করে হাতের উপরে রাখবেন, যে ব্যক্তি তুলরাশি তার হাত এমনি চলতে থাকবে। এটা একটা পদ্ধতি। তখন আপনি বুঝে নেবেন যে হ্যাঁ তুলরাশি এই ব্যক্তি। তখন তুলরাশিকে দিয়ে আপনি জিন হাজির করে তার উপরে কাজ করতে পারবেন, মক্কেল হাজির করতে পারবেন, চোখের সামনে চোখ খুলতে পারবেন তুলরাশির।
এইগুলো করে আপনি কাজ করতে পারবেন। তবে বন্ধুগণ, আগে বলেছি তদবির জগৎটা হলো একটা অভিজ্ঞতার জগৎ। খুবই আপনাকে অভিজ্ঞতার সাথে কাজ করতে হবে, আপনাকে রিসার্চ করে করে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুগণ। Video like, comment, share, subscribe করতে ভুলবেন না বন্ধুগণ। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।